আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. পাকা আম দিয়ে আজকে আমি আপনাদেরকে নরম তুলতুলে সফট পোয়া পিঠা তৈরি করে দেখাবো। পোয়া পিঠা আমরা এমনিতেই তৈরি করে থাকি, তবে এর মধ্যে যদি কিছু আমের পিউরি দিয়ে এই পিঠাগুলো তৈরি করা হয় খেতে কিন্তু অনেক মজাদার হয়। অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো ঝটপটি তৈরি করে নেওয়া যায়। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য লাগবে চালের গুঁড়া। আর এখানে আমি পরিমাণ মতো ছোট একটা বাটি দিয়ে চালের গুঁড়া নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমের পিউরি পরিমাণ মতো অথবা 1 কাপ। এরপরেই দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিব 1 চিমটি লবণ, আপনারা চাইলে লবণটা বাদ দিতে পারেন। আর এই পোয়া পিঠাগুলো পরের দিন পর্যন্ত কিভাবে অনেক বেশি সফট থাকবে সেই টিপসটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য একটা প্যানে নিয়েছি অল্প পরিমাণে পানি, হাফ কাপ। আর যখন পানির মধ্যে বলক চলে এসেছে তখন এখানে আমি নিয়েছি অল্প পরিমাণে চালের গুঁড়া। এক হাত দিয়ে অল্প অল্প করে চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে, আর এক হাত দিয়ে একটা চামচ দিয়ে এভাবে করে অনবরত নেড়েচেড়ে দিতে হবে যাতে দলা বেঁধে না যায়। আর পানির মধ্যে অবশ্যই বলক আসার পরেই এই চালের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে নেড়েচেড়ে নরম করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন চুলার তাপটা লো হিটে রেখে আমি মিশ্রণটা তৈরি করে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে এখন চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিব। মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিশ্রণটার সঙ্গে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হলেই এখন আমি এর মধ্যে অ্যাড করব কুসুম গরম পানি। আর পানিটা কিন্তু বেশি গরম করা যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনারা যদি এই টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করেন তাহলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো সফট হবে। একেবারেই বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, কারণ এর মধ্যে চিনি দেওয়া হয়েছে, চিনি থেকেও অনেকটা পানি উঠে আসবে। আর মিশ্রণটা তৈরি করার পরে দেখতে ঠিক এইরকম হবে, খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা হবে না। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজতে। এর জন্য আগে থেকেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
তেলটা
খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে একটা পিঠার মিশ্রণ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলে যাচ্ছে।
আর
কিছুক্ষণ পর পর দুই পাশ থেকে উল্টিয়ে দিয়ে পিঠাটা ইচ্ছে মতো কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে।
আর
আমি এরকম কালার করে পিঠাটা ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপরে আরও একটা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো কতটা ফুলকো হচ্ছে।
এই পিঠা
পিঠাটাও একইভাবে ভেজে নেওয়ার পরে সবগুলো পিঠা ভেজে নিব।
আর ভেজে নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা অনেক বেশি সফট আর ফুলকো হয়েছে। আপনারা যদি এই টিপসগুলো ফলো করে এই পোয়া পিঠা তৈরি করেন আমের পিউরি ছাড়াও, তাহলে পোয়া পিঠাগুলো অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটা কত সফট আর ভিতরের পুরে ভরা। আশা করছি আমের পিউরি দিয়ে তৈরি অল্প কিছু উপকরণ দিয়ে এই পোয়া পিঠা রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।